আজ বেরিয়ে পড়েছিলাম, আমাদের স্বস্তি বার্তার একটি অনুষ্ঠান ছিল, মধুমিতা বন্দ্যোপাধ্যায় আয়োজন করেছিলেন kolkata jadavpur-এ, হরিকথা ধর্মকথা, তার জন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম। এই প্রবেশ করলাম, তো প্রথমেই অবাক হয়ে গেলাম যে খুব দারুণ সাজিয়েছেন এবং আপনাদের আতিথেয়তায় সত্যিই ভালো লাগলো। এবং সকলে এসছেন, দূর দূর থেকে এসছেন এবং দেখলাম যে একদম গেটের উপরে swasti barta সবাইকে আহ্বান। আমি ব্যাপারটা খুব হালকাভাবে নিয়েছিলাম, তারপর দেখলাম না যে kolkata-র বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে মানুষ এসে হাজির হচ্ছে এবং সকলে যে ধর্মীয় বিষয়ে এত আগ্রহী এবং তাদের এত জানার আগ্রহ, বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছেন এবং সেই পুরাণ শাস্ত্র থেকে আলোচনা হচ্ছে এবং আমিও সেই সময়টা তাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলাম এবং কৃষ্ণের কথা থেকে কালীর কথায় প্রবেশ করা হলো, নানা ধর্মীয় বিষয় এদিক ওদিক থেকে আলোচনা হচ্ছে, খুব আনন্দ হলো। এবং সবাই যেভাবে আগ্রহের সঙ্গে শুনছিলেন, আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম যে সবাই মিলে তাদের এতটা জিজ্ঞাসা আছে ভেতরে। তো সকলের সঙ্গে ভালোই কাটলো। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে প্রেম ভক্তির জাগরণ। কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, মধুমিতা বন্দ্যোপাধ্যায় আমাদের মূল এবং এই সৌভিক বোস সকলে এসেছিলেন এবং সকলে মিলে এই আনন্দ সীমারা এসেছিলেন jadavpur থেকে, খুব ভালো লাগলো। এবং প্রত্যেকে সবাই মিলে তাদের যে জিজ্ঞাসা, খুব আনন্দে কাটলো আজকের দিন। অন্যান্য ধর্মীয় আসরে যে ভক্তিমূলক ভয়ের পরিবেশ থাকে, এখানে সবাই একদমই নয়, সবাই মিলে হাসি খুশি গল্প, তার মাঝখানে ভগবানের কথা এবং সবশেষে সব একসঙ্গে খাওয়া দাওয়া, খুব আনন্দে কাটলো। এবং এইরকম ছোট ছোট অনুষ্ঠানগুলোর মধ্য দিয়ে আমরা যদি মনের অবসাদকে অতিক্রম করতে পারি, এই ধর্মীয় অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই ছিল যে আমরা কি করে ঈশ্বর চেতনার মধ্য দিয়ে আমাদের মনের অবসাদ দূর করব। তা খুব ভালো লাগলো, সবাই এলেন, নানা রকম গল্প গুজব হলো এবং সকলে একেবারে সবকিছু সেরে যে যার নিজের বাসায় ফিরে যাওয়া। কয়েকটা ঘন্টা দারুণ কাটলো। তো স্বস্তি বার্তার পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন jadavpur নিবাসী মধুমিতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সহযোগিতা করেছেন, যারা এসেছিলেন, প্রত্যেককে ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে এমন কোনো অনুষ্ঠানে। সকলে ভালো থাকবেন।